সেদিন আমাদের বাসায় ইফতারের দাওয়াত ছিল। ইফতারে কি কি প্রিপারেশন নিয়েছি, বানিয়েছি সেগুলো নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম everyone, welcome back, this is me Tanjee Muna. আজকে আমি রেসিপি শেয়ার করতে পারছি না, তবে আমি কি কি করেছি সেগুলোই অল্প অল্প করে শেয়ার করেছি। আমি চিকেন বল বানিয়ে নিয়েছিলাম, এরপর এটাকে সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে ফ্রাই করলেই এটা রেডি। যেহেতু অনেক রাশের মধ্যে ছিলাম তাই সবগুলো রেসিপি শেয়ার করতে পারিনি, তবে আমি একটু একটু করে সব কিছু শেয়ার করার ট্রাই করেছি। এবার আমি চিকেন অ্যান্ড ভেজিটেবল রোল বানাবো, বা পুলি পিঠাও বলতে পারেন, যে যেটা বলেন আর কি। এখানে পেঁয়াজ আর আদা রসুন দিয়ে আমি কষিয়ে নিয়েছি, এরপর অল্প পরিমাণের হলুদ আর মরিচের গুঁড়া অ্যাড করেছি। এবার দিয়ে দিচ্ছি চিকেন কিমা, এটাকে ভালো মতন কষিয়ে নিব। শেষের রোজাগুলো খুব ভালো যায়, যেহেতু দেখা যায় সবার ছুটি হয়ে যায়, তখন সবাই একসাথে হয়, একসাথে ইফতার করা হয়। এই শেষের সময়টা আমার কাছে বেস্ট লাগে। আমি পুডিং বানাবো, তাই এখানে দুধ জাল করে নিচ্ছি একদম ঘন করে। I think এটা আমার সেকেন্ড টাইম পুডিং বানানো। আমি বাকি কাজগুলো একটু একটু করে নিচ্ছিলাম। আর এইদিকে আমার সবজিটাও আমি দিয়ে দিয়েছিলাম, আর এটার মধ্যে পানি দিয়ে দিয়েছি। এবার এটা সিদ্ধ হতে থাক। আমি এখানে অ্যাড করেছি আলু, গাজর আর ক্যাপসিকাম। খালা সব কিছু একসাথেই কেটে দিয়েছিল, তাই একসাথে দিতে হয়েছে, বাট ক্যাপসিকামটা পরে দিলে বেশি ভালো হয়। এটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার পানিটা শুকিয়ে গেলেই আমি এটাকে নামিয়ে ফেলবো। আর এদিকে আমি আলুর চপ বানাবো। আলুর চপটা আমি এভাবে বানাই, ডিম চপ বলতে পারেন আর কি। পেঁয়াজটাকে ভেজে তার মধ্যে আমি অ্যাড করেছি হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর একটু পরিমাণে গরম মশলা। এটাকে দিয়ে ভালো মতন আমি আলুটাকে একটু কষিয়ে নিয়েছি। এরপর এটাকে ঠান্ডা করার পরে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লবণ এগুলো অ্যাড করছি। লবণ আমি আগেও অ্যাড করেছিলাম, এখন আরও একটু পরিমাণে অ্যাড করেছি। আমি এখানে লেমন জেস্ট দিয়ে নিচ্ছি, এটা দিলে ফ্লেভারটা আরও ভালো হয়। আর বোম্বাই মরিচ ছাড়া তো বরিশালের আলুর চপ হবেই না। আপনারা অনেকেই নাগামরিচও বলেন এটাকে। এবার সব কিছু ভালো মতন মিক্স করে নিচ্ছি। আমার আলুর চপের থেকেও ডিম চপ বেশি পছন্দ। আমি মাঝখানে ডিমটা কেটে দিয়ে নিয়েছি, এরপর এটাকে বানিয়ে দিচ্ছি। আর আমি খালাকে বলে দিচ্ছিলাম কিভাবে কোট করতে হবে। প্রথমে ডিমের মধ্যে চুবিয়ে এরপরে জাস্ট ব্রেড ক্রামসে এটাকে গড়িয়ে নিলেই হয়ে যাবে। আমি বানিয়ে দিচ্ছিলাম আর এখানে ফুপি আমাকে হেল্প করছিল। আসলে এই কাজগুলো করতে বেশ সময় লাগে। নাস্তা আইটেম আমি মনে করি এটাই সবথেকে বেশি টাইম কনজিউমিং হয়। এবার পুডিংটা বানাবো। দুধটা ততক্ষণে ঠান্ডা হয়ে গিয়েছে, আর দুধের মধ্যে কিন্তু আমি দিয়েছিলাম এলাচির গুঁড়া। আমি ছয়টা ডিম দিয়ে পুডিং বানাবো। আর এখানে দুধের মধ্যে আমি হাফ টিনের একটু বেশি কনডেন্স মিল্ক অ্যাড করছি।
এরপরে চিনি অ্যাড না করলেও হয়, আপনারা যদি চিনি কম খান তাহলে আর দিবেন না, বাট আমি তিন চার চামচ এখানে দিয়েছিলাম চিনি। ভ্যানিলা এসেন্স দিলাম আর ডিমটাকে আমি এখানে ফেটিয়ে নিব। ডিমটাকে খুব ভালো মতন মিক্স করতে হবে, তবে একদম বেশিও মিক্স করা যাবে না যাতে একদম ফেনা হয়ে যায়, তাহলে কিন্তু এটার মাঝখানে বাবলস ক্রিয়েট হবে। এবার দুধটাকে আমি ছাঁকনিতে ছেঁকে তারপর দিচ্ছি, যেহেতু এখানে এলাচির গুঁড়া ছিল এর জন্যে। এবার সব কিছু ভালো মতন মিক্স করে নিচ্ছি। অন্যদিকে আমি ঘি আর চিনি দিয়ে ক্যারামেল বানিয়ে নিয়েছি। আমাদের বাসায় আমরা ঘিও ইউজ করি ক্যারামেল বানানোতে, এতে ফ্লেভারটা আরও ভালো আসে। এবার ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি আর পানির মধ্যে এভাবে করে আমরা এটাকে কুক করব। পাঁচটা ডিম দিলে বিশ মিনিট সিদ্ধ করবেন, আর যদি ছয়টা ডিম দেন তাহলে পঁচিশ মিনিট। এর বেশি করবেন না, তাহলে কিন্তু টেক্সচারটা ভালো থাকবে না, শক্ত হয়ে যাবে। ফুপির ওগুলো কোট করতে করতে আমি ততক্ষণে বানিয়ে ফেলছি আমাদের এই মিক্সচারটা। এবার সে আমাকে রুটিগুলো বেলে দিবে আর আমি পিঠাটা বানিয়ে ফেলবো। এভাবে করে খেতে আমার বেশ ভালো লাগে। এই পিঠাটা আমার অনেক পছন্দের। আর এটার আটাটা খুলেছিল তেল, লবণ আর গরম পানি দিয়ে। এভাবে আমি একটু পুলি পিঠার শেপ দিয়ে নিচ্ছি। ভিডিও বানাতে গেলেই এরকম খারাপ হয়ে যায়। এই হচ্ছে আমার পুডিং, it's already দেখেন কতটা সফট, বাট এটা কিন্তু কাঁচা না, টেক্সচারটা একদম পারফেক্ট ছিল। এরপর আর বেশি শ্যুট করতে পারিনি। এটাই ছিল আমার আজকের video. I hope you enjoy this video. যেহেতু অনেক মানুষ ছিল তাই আমরা সামনেই ফ্লোরিং করে বসেছি। That's all for today's video. Inshallah, I'll see you all in my next video. Till then, stay safe. Allah Hafiz. Bye.